দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজে এবং সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজ থেকে আজকে আপনাকে জানানোর চেষ্টা করব যে বন্যার সর্বশেষ পরিস্থিতি এবং সর্বশেষ পরিস্থিতি পানি উন্নয়ন বোর্ড যা বলছে আমরা সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আপনারা জানেন যে আমরা এই দু তিন দিন আমরা সিলেটের বিভিন্ন পাড়া মহল্লা, বিভিন্ন রোডে আমরা আপনাদেরকে বন্যার পরিস্থিতি জানানোর জন্য আমরা সেই সকাল থেকে রাত পর্যন্ত আমরা চেষ্টা করেছি এবং এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কিন ব্রিজে এবং আজকের যে বন্যার পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে জানাবো এবং এই পানি উন্নয়ন বোর্ড কী বলছে আমরা সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো দর্শক, আমরা আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। দর্শক, আমরা কিন ব্রিজের উপর থেকে সুরমা নদীর বর্তমান অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে কোনো বৃষ্টি নেই এবং বন্যার কোনো আশঙ্কা নেই, এই সব ঠিকঠাক আছে এবং কিছু যে নিচু এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে পানি জমাট রয়েছে এবং অতি ভারী বর্ষণ হওয়ার কারণে সিলেট দুদিন সিলেটের অনেক উপজেলা এবং সিলেট সিটি কর্পোরেশনের অনেক ওয়ার্ড পানির নিচে ছিল। তো আজকে থেকে পানি একেবারে কমে গেছে, কোনো বন্যার এখন কোনো শঙ্কা নেই, কোনো আশঙ্কা নেই। তো আমরা পরে জানাবো যে আবহাওয়া এই পানি উন্নয়ন বোর্ড কি বলছে সেটি আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সুরমা নদীর বর্তমান অবস্থা। এই দেখুন, পানি বিপদসীমার অনেক নিচে নেমে নেমেছে পানি। এই দেখুন, বিপদসীমার অনেক নিচে পানি নেমে গেছে। এই মুহূর্তে কোনো ধরনের শঙ্কা নেই, কোনো আশঙ্কা নেই বন্যার, সব সবই ঠিক আছে এবং পাহাড়ি ঢল এখন অনেকটাই কম দেখা যায় দেখা দেখা যাচ্ছে এবং বৃষ্টি হতে পারে, রাত্রেও বৃষ্টি হতে পারে। তো বৃষ্টি হলেও বন্যার কোনো আশঙ্কা নেই জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। তো আমরা আপনাদেরকে জানাবো। এর আগে আপনাদেরকে এই সুরমা নদীর বর্তমান অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি, সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজ থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সিলেটে সকাল থেকে কিছুক্ষণ পর পর গুড়ি গুড়ি বৃষ্টি হলেও বারে বারে কোনো বর্ষণ হয়নি বা এই মুহূর্তে আমরা যতটুকু দেখেছি বা দেখছি এই পাহাড়ি ঢল তেমন একটি আগের মতো নয়, পাহাড়ি ঢল অনেকটা কমে গেছে। উজানের পানি এখন অনেকটাই কম এবং নদীর বিপদসীমার অনেক নিচে পানি। এই দেখুন আপনারা, পানি অনেকটাই নেমে গেছে। সুরমা নদীর বর্তমান অবস্থা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজ থেকে আপনাদের দেখাচ্ছি আমরা। এই দেখুন সুরমা নদীর উভয় পার আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব পানি উন্নয়ন বোর্ড কি বলছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সিলেটের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। গতকাল বিকেল থেকে বেশিরভাগ পয়েন্টে নদ নদীর পানি বেশিরভাগ পয়েন্টে নদ নদীর পানি কমে গেছে। সিলেটের সুরমা নদীর পানি বিপদসীমার এগারো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গেল চব্বিশ ঘন্টায় বেশিরভাগ নদ নদী নদ নদীর পানি কমেছে কয়েক সেন্টিমিটার করে। এদিকে উজানের ঢলের পানি ধীরে ধীরে নামতে থাকায় বেশি ভোগান্তিতে পড়েছেন জকিগঞ্জ, কানাইঘাট উপজেলার মানুষ। কিন্তু সিলেটে এই মুহূর্তে সব এলাকায় মোটামুটি সব এলাকার পানি মোটামুটি নেমে গেছে। আর যা পানি যেটুকু জমাট রয়েছে সেটুকু বৃষ্টির পানি এবং এই ড্রেন ঠিকমতো পানি বহন করতে পারছে না, যার জন্য কিছু এলাকায় পানি এখনও জমাট রয়েছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে সুবানীঘাটের কিছু এলাকা এখনও এই পানির নিচে রয়েছে, তাও সামান্য পানি বা এবং বাসা বাড়িতে কোনো পানি এখন পর্যন্ত নেই, সব পানি নেমে গেছে। এবং এই মুহূর্তে বন্যারও কোনো আশঙ্কা নেই। আমরা দেখছি পাহাড়ি ঢল আর নামছে না, আগের মতো অনেকটাই কমে গেছে এখন। এই দেখুন, এবং আমরা এই মুহূর্তে আপনাদের সুরমা নদীর উভয় উভয় পার্টটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পানি এগারো সেন্টিমিটার বিপদ সীমার নিচে রয়েছে। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদের সুরমা নদী উভয় পারে। এই দেখুন আপনারা সুরমা নদীর যে এই পারে যে আলী আমজদের গড়ি এবং চাঁদনিঘাটের সিঁড়ি, পানি দেখুন অনেক নিচে নেমে গেছে। এই মুহূর্তে কোনো বন্যার কোনো আশঙ্কা নেই এবং অনেকে আবার আতঙ্কে রয়েছেন কখন জানি কি হয়। না, এই মুহূর্তে বন্যার কোনো সম্ভাবনা নেই, সব এই তথ্য জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। যদিও বৃষ্টি হয়, রাত্রে যদিও বৃষ্টি হয়, তবুও কোনো সমস্যা নেই যদি না পাহাড়ি ঢল না নামে। যদি পাহাড়ি ঢল নামে তাহলে আবার পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণ দুটা যদি একসাথে হয় তাহলে আবার বন্যা হতে পারে, কিন্তু এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। তো আমরা এই ছিল আজকের সর্বশেষ খবর। আজকে এখন পর্যন্ত বিপদসীমার এগারো সেন্টিমিটার নিচে রয়েছে সুরমা নদীর পানি।
সিলেটের অনেক উপজেলা বন্যা ছিল, কিন্তু বন্যার পরবর্তী যে ভোগান্তি, মানুষ সেই ভোগান্তিতে পড়েছে। এখন পানি কমার সাথে সাথে মানুষের ভোগান্তি বেড়েছে এবং সিলেটেও, সিলেট সিটি কর্পোরেশনেও অনেক ঘরবাড়িতে পানি কমার পরে পরপরই বেড়েছে অনেক ধরনের ভোগান্তি। অনেকের অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, পানিতে ভিজে গেছে এবং এখন মানুষের পানি কমলেও ভোগান্তি এখনও কমেনি। এই দেখুন সুরমা নদীর এবং পানির স্রোত অনেকটাই আগের চেয়ে কমছে। গতকালকেও খুব বেশি স্রোত ছিল, সেই স্রোত আর এখন নেই, অনেকটাই কমে গেছে স্রোত এবং পাহাড়ি ঢল আস্তে আস্তে কমছে, পাহাড়ি ঢল আর নামছে না এখন। এবং আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। আমরা অবস্থান করছি সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজে এবং কিন ব্রিজ থেকে আপনাদের এই দৃশ্যটি আমরা দেখাচ্ছি আপনাদের। আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের জেনুইন খবরটি দিতে এবং বন্যার যে পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করি আমরা সবসময়। এবং আমরা আমাদের জানানোর মধ্যে অনেক ধরনের ত্রুটি হয়, ত্রুটি হতেই পারে এবং ত্রুটি হবে, সেই ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের অনেক আপনাদের অনেক পরামর্শ আছে এবং আপনাদের পরামর্শ আমাদের চলার পথকে আরও গতিশীল করবে। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী চলার চেষ্টা করব এবং আমরা আপনাদেরকে আরও ভালো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, সবসময় আমরা চেষ্টা করি আপনাদের সত্যটা তুলে ধরার জন্যে। তো এই চলার পথে আমাদের অনেক ত্রুটি হয়, আমাদের কথা বলায় অনেক ত্রুটি হয়, কথা বলার মধ্যে সেই ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এবং আপনাদের মূল্যবান পরামর্শ আমাদেরকে দিবেন, আমরা সেই পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করব। টোয়েন্টি ফোর voice সবসময় সত্য প্রকাশে চেষ্টা করে, সত্য প্রকাশ করতে চেষ্টা করে এবং আপনার আপনাদের সহযোগিতা সবসময় কামনা করে টোয়েন্টি ফোর voice.
আমরা ইতিমধ্যে দেখেছি যে এই সামান্য দু একদিনের বন্যায়ও অনেক মানুষ এই বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ দিচ্ছেন। সরকারি বেসরকারিভাবে অনেক মানুষ বন্যা দুর্গত এলাকায় ত্রাণ দিচ্ছেন। এই দুই একদিনে আকস্মিক বন্যায়ও মানুষ থেমে নেই, তার যার যার অনেকের সাহায্যের হাত বন্যা দুর্গত এলাকায় এই অসহায় মানুষের মাঝে তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমরা সব সময় আল্লাহর কাছে চাইব যে মানুষ যেন এ ধরনের দুর্যোগপূর্ণ মুহূর্ত মোকাবিলা না করে এবং মানুষ যেন বন্যায় কবলিত না হয়। সেই দুই হাজার সালের দুই হাজার বাইশ সালের বন্যার যে ভয়াবহতা সেটি মানুষের মনতে এখনও যায়নি, সেই ভয় এখনও মানুষের মধ্যে রয়ে গেছে, যার জন্য একটু বৃষ্টি হলেই মানুষ সেই আতঙ্ক আতঙ্ক বিরাজ করে মানুষের মধ্যে যে কখন জানে কি হয়। তো দর্শক, আপনারা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই মুহূর্তে দেখুন আপনারা সুরমা নদীর পানি অনেকটাই নিচে, বিপদসীমার এগারো সেন্টিমিটার নিচে পানি অবস্থান। এই দেখুন, এবং পানির স্রোত অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে স্বাভাবিক। গতকালকে যে স্রোত ছিল এবং এর আগের দিন যে স্রোত ছিল সেই স্রোত আর এখন নেই এবং পাহাড়ি ঢল এখন আর নামছে না, যার দরুন পানি কম কমতে শুরু করেছে। এবং এভাবে যদি তাকে বৃষ্টি না হয় আগামীকালকে আরও পানি কমবে। এরপরে পরেরটা আমরা আবার আপনাদেরকে পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করব, আবহাওয়া অফিসের সাথে যোগাযোগ করব, করে আপনাদেরকে আবার আপডেট জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা আজকের লাইভটি শেষ করব। শেষ করার আগে আবারও বলছি, আমাদের কথা বলার মধ্যে অনেক ত্রুটি হয়, সেই ত্রুটিগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের মূল্যবান পরামর্শ আমাদেরকে দিবেন। আপনাদের মূল্যবান পরামর্শ আমাদের চলার পথকে গতিশীল করবে, সেটাই আমরা প্রত্যাশা করি আপনাদের কাছে। এই দেখুন সুরমা নদীর বর্তমান অবস্থা, এবং শহরে পাবে পানি প্রবেশ করার একমাত্র হচ্ছে সুরমা নদী। সুরমা নদী যখন ভরাট, যখন এই ভরে যায় এবং পাহাড়ি ঢলে সুরমা নদী প্লাবিত হয়, সুরমা নদীর আশপাশের এলাকা প্লাবিত হয় একমাত্র সুরমা নদীর পানিতে।
এই দেখুন আপনারা সার্কিট হাউজের সামনে যে পানির ইয়েটা দেখেন আপনারা, অনেকটাই নিচে পানি, বিপদসীমার এগারো সেন্টিমিটার নিচে রয়েছে পানি। এই দেখুন, সুতরাং আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দর্শক, আমরা লাইভটি শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।